আসসালামু আলাইকুম, হ্যালো প্রযুক্তিবাসী, কি অবস্থা, কেমন আছেন? I hope you are well. আমি সবুজ আছি আপনাদের সাথে। আবারও নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। The main topic of this video, কিভাবে মোবাইল দিয়ে canva ব্যবহার করে আমরা প্রফেশনাল একটা সিভি তৈরি করতে পারি। যারা মূলত ফ্রেশার আছেন বা চাকরি করেন, স্টুডেন্ট আছেন, সবারই কিন্তু সিভি দরকার হয়। Canva দিয়ে আমরা কেন সিভি তৈরি করব? কারণ Canva-তে অনেক ফ্রি সুন্দর টেমপ্লেট আছে যেগুলো ব্যবহার করলে সিভিটা কিন্তু অনেক আধুনিক হবে। আপনারা কিন্তু চাইলে প্লে স্টোর অথবা অ্যাপ স্টোর থেকে Canva app download করে নিতে পারেন। আমি এখানে কিন্তু ডাউনলোড করে লগ ইন করে নিয়েছি, আপনারা আগেই কিন্তু সাইন ইন করে নেবেন। সার্চ টেমপ্লেট, এখানে জাস্ট একটা ক্লিক দিবেন, দেওয়ার পরে লিখবেন সিভি। লেখার পরে এই যে সার্চ যে বাটনটা আছে এখানে একটা ক্লিক দিবেন। এখন দেখেন ব্রাউজ টেমপ্লেট, অর্থাৎ সিভির যে টেমপ্লেটগুলো আছে এখানে কিন্তু চলে এসেছে। আমি কিন্তু এখানে দেখাবো এক পেজের সিভি কিভাবে তৈরি করতে হয়। আচ্ছা, আমি আপনাদের ছোট্ট একটা ইনফরমেশন বা রিকমেন্ডেশন করে রাখি, সেটা হলো সিভি তৈরি করার সময় আপনারা সবসময় যদি সিভিটা প্রিন্ট আউট করেন সেক্ষেত্রে চিন্তা করবেন যে লাইট সিভি তৈরি করার জন্য, অর্থাৎ সিভি বেশি কালারফুল না রেখে যেগুলো একটু সাদা সিধে মতো আছে সেই ধরনের টেমপ্লেট নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সিভিটা অনেক সুন্দর দেখা যাবে। আর যদি আপনি সিভি ইমেইলে পাঠান অথবা হোয়াটসঅ্যাপ বা সোশ্যাল মিডিয়াতে আপলোড করেন সেক্ষেত্রে আপনি রঙিন সিভি নিতে পারেন, ঠিক আছে, এটা আপনার চয়েস অনুযায়ী। আচ্ছা, আমি এখান থেকে আপনাদের একটা সাদা সিধে একটা সিভি দেখাই। ধরেন আমি এখান থেকে একটা সিভি কিন্তু নিয়েছি, আপনার স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন। ওকে, এই সিভিতে আমি একটা ক্লিক দিলাম। এখন এইখানে দেখেন আপনার বাম সাইডে ছবি আছে এবং একটু জুম ইন করি, দেখেন এখানে আছে কন্ট্যাক্ট ডিটেলস, অর্থাৎ আমার মোবাইল নাম্বার, ইমেইল, ওয়েবসাইট থাকলে ওয়েবসাইট অ্যাড্রেস, এটা কিন্তু মেইলিং অ্যাড্রেস দিবেন আপনারা, অর্থাৎ যে ঠিকানায় আপনার তথ্য যাবে বা যদি কেউ কোনো ডকুমেন্ট পাঠায় আপনার ওই ঠিকানায় যাবে, মেইলিং অ্যাড্রেস। আচ্ছা, এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান আছে, স্কিল দেওয়া আছে কিছু। এখানে আপনার নাম আছে উপরে এবং আপনার পদবি আছে, বর্তমানে যে পদে আপনি চাকরি করতেছেন বা করেন। আর এখানে দেখেন ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে, ডিটেলস আছে, প্রতিষ্ঠানের নাম, পদের নাম, কত তারিখ থেকে কত তারিখ বা কত সাল থেকে কত সাল পর্যন্ত আছেন, এরকম কিন্তু ডিটেলস দিয়ে জাস্ট ছোট্ট একটা এক পেজের সুন্দর একটা সিভি ফরম্যাট আছে। এইটা দিয়ে কিন্তু আপনি প্রকাশ করতে পারবেন আপনার জীবন বৃত্তান্ত। আচ্ছা, সিম্পলি আপনাদের একটু দেখাই যে কিভাবে এটাকে আপনারা কাস্টমাইজ করতে পারবেন। যদি আপনি চান যে আপনার নামটা চেঞ্জ করবেন, আপনি এখানে একটা সিঙ্গেল ক্লিক দেন।
দেখেন সিঙ্গেল ক্লিক দিলে এটা কিন্তু সিলেক্ট হয়ে গিয়েছে। আমি যদি এখানে ডাবল ক্লিক দেই, দেখেন এই যে লেখাটা এটা কিন্তু সিলেকশন হয়ে গেল। আমি এটা কেটে দিয়ে যদি এখানে লিখি, এই যে উপরের লেখাটা এটা ধরেন আমি এই যে ডিলিট করে দিলাম, অর্থাৎ আমি ওই লেখাটা রাখতে চাচ্ছি না, ওটা বেশি হাইলাইট মনে হচ্ছে। এটাকে আমি একটু সাইজ করে নিলাম। দেন এখানে যে মার্কেটিং ম্যানেজার আছে এইটা একটু উপরের দিকে তুলি। আচ্ছা, ডাবল ক্লিক দিলাম। দেন যদি আমি এখানে লিখি হলো, এখানে ধরেন আমি এটা লিখলাম। আচ্ছা, ধরেন আমি এখান থেকে এই যে আমার যে এক্সপিরিয়েন্স আমি যোগ করব, জব পজিশন হেয়ার, এখান থেকে কোম্পানি নেম, আমি এখান থেকে ধরেন এই ডাবল ক্লিক দিলাম, পুরোটাই কেটে দিলাম। দেওয়ার পরে ধরেন আমি এখান থেকে কোম্পানি নেম দিলাম। এখান থেকে আপনি অ্যাড্রেস দিতে পারবেন। আমি ধরেন এখান থেকে দিয়ে দিলাম ঢাকা, বাংলাদেশ। জাস্ট কিভাবে এডিট করতে হয় সিম্পল আপনাদের প্রসেসগুলো দেখাচ্ছি। আমি কিন্তু টোটাল সিভিটা কিন্তু এডিট করে দেখাবো না, কারণ বিষয়টা অনেক কমপ্লেক্স হয়ে যাবে এবং ভিডিওটাও কিন্তু অনেক বড় হয়ে যাবে। আচ্ছা, যদি ধরেন এখানে আমার একটা ভুল হয়েছে, অর্থাৎ এটা দেখেন রিসাইজ হয়ে অন্য জায়গায় চলে এসেছে, এরকম যদি হয়, এটা দেখেন অন্য জায়গায় চলে এসেছে, তো আন্ডু করে কিন্তু আপনারা পূর্বের জায়গায় চলে আসতে পারবেন। এখান থেকে যদি সাল পরিবর্তন করতে হয়, জাস্ট একটা সিঙ্গেল ক্লিক দিলেন, ডাবল ক্লিক দিয়ে কিন্তু এটা জাস্ট পরিবর্তন করতে পারবেন এইভাবে। এটা কিন্তু খুবই সহজ। আপনারা এখান থেকে মোবাইল নাম্বার পরিবর্তন করবেন, সিঙ্গেল ক্লিক দেন, এখানে ডাবল ক্লিক দিয়ে আমি এখান থেকে মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। এই যে প্রসেস কিন্তু খুবই সহজ। এখান থেকে ইমেল যে কোনো কিছুই কিন্তু আপনারা জাস্ট ক্লিক করে পরিবর্তন করতে পারবেন, যদি কোনো জায়গায় ঘুরে যায় বা কোনো সমস্যা হয়। আচ্ছা, আরেকটা জিনিস বলি, এখানে যে ক্রস আছে, ধরেন এখানে জাস্ট এটা সিলেকশন হয়ে গিয়েছে বলে আমার যে ব্যাকগ্রাউন্ড এটা কিন্তু সরে যাচ্ছে বা বিভিন্ন জায়গায় পরিবর্তন হচ্ছে। এখান থেকে এই যে ক্রস, এইখানে যদি ক্লিক দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু এটা ক্লোজ হয়ে গেল। এখন কিন্তু পুরো সিভিটাই সিলেকশন হয়ে আছে। আর যদি আপনার কোনো কিছু ধরেন 19-20 হয়ে গেল, এখান থেকে আনডু রিডু ব্যবহার করে কিন্তু এটা রিসাইজ করতে পারবেন। ধরেন আপনি এখান থেকে ছবিটা আপনার পরিবর্তন করে আপনার ছবিটা বসাবেন, জাস্ট ছবিতে একটা ক্লিক দেন, দেন এখান থেকে রিপ্লেসে ক্লিক দেওয়ার পরে আপনার কিন্তু গ্যালারির অ্যাক্সেসটা এখান থেকে দিতে হবে। আমি অ্যাক্সেসটা দিয়ে দিলাম লিমিটেড। এখান থেকে যে কোনো ছবি কিন্তু দেওয়া যাবে, জাস্ট প্রাইভেসির কারণে অনেক পার্সোনাল ছবি আছে যার কারণে কিন্তু এটা দেখাচ্ছি না। আপনারা চাইলে কিন্তু যে কোনো ছবি এখানে আপনাদের দিতে পারবেন। পাসপোর্ট সাইজের একটু সোজাভাবে তোলা সুন্দর স্মার্ট ছবি দেওয়ার ট্রাই করবেন, তাহলে কিন্তু সিভিটা দেখতে সুন্দর লাগে এবং গর্জিয়াস হয়। এই মোটামুটি প্রসেস আপনারা কিন্তু যে কোনো কিছুই এখান থেকে পরিবর্তন করতে পারবেন। সিভিটা কিভাবে ডাউনলোড করবেন, আপনারা এখান থেকে দেখেন এখানে ডাউনলোডের কিন্তু একটা আইকন আছে, বাট ডাউনলোডের আইকনে ক্লিক দিবেন না, তার পাশে যে শেয়ার আইকন আছে এখানে একটা ক্লিক দেন। দেন এখান থেকে আপনারা ডাউনলোড, এখন এখান থেকে দেখেন আপনারা পিডিএফ ডাউনলোড করতে পারবেন। এখানে কিন্তু একটা সাজেস্টেড পিডিএফ স্ট্যান্ডার্ড একটা ফরম্যাট কিন্তু সিলেক্ট করাই আছে, আপনারা চাইলে জেপিএনজি, পিএনজি বা যে কোনো ফরম্যাটে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন।
বাট পিডিএফটা ডাউনলোড করা কিন্তু স্ট্যান্ডার্ড হবে। এখান থেকে ডাউনলোড বাটনে একটা ক্লিক দেন, কিছু সময়ের ভিতরে কিন্তু এটা ফাইল ম্যানেজারে চলে আসবে। দেখেন অলরেডি চলে এসেছে। চাইলে কিন্তু আমরা এটা হোয়াটসঅ্যাপে বা যে কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু শেয়ার করতে পারবো। মূলত এই ছিল ভিডিও যে canva দিয়ে কিভাবে আপনি এক পেজের একটা সিভি তৈরি করতে পারবেন। ভিডিওটি যদি আপনার কাছে হেল্পফুল মনে হয় তাহলে প্লিজ লাইক করে কমেন্ট সেকশনে আপনার মতামত জানাবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।